আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Lailapur Islamic media স্বাগতম জানিয়ে আমি আপনাদের সাথে আছি আজমির হোসেন লস্কর। আগামী 21শে জানুয়ারি 2025 ইংরেজি রোজ মঙ্গলবার আসাম মিজোরাম সীমান্তে লায়লাপুর বাজার সংলগ্ন ঈদগাহ মাঠে এক বিশাল ওয়াজ মাহফিল ও হামদে নাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হবে। তো মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা আবুল হোসেন সাহেব, ইমাম বাগাবাজার জামে মসজিদ ও শিক্ষক বাগাবাজার দারুল ফয়েজ হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসা। তার সঙ্গে সহ সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন হাফিজ তাহির আলী সাহেব, প্রাক্তন ইমাম লায়লাপুর বাজার জামে মসজিদ। তার সঙ্গে আমাদের মাহফিলে মাগরিবের নামাজের পর কিরাত পাঠ করবেন আমাদের লায়লাপুর বাজার জামে মসজিদের মুয়াজ্জিন হাফিজ আব্দুর রব সাহেব। উক্ত মাহফিলে উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন হযরত moulana Gulzar Hussain Saheb হাইলাকান্দি। তার সঙ্গে উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা অলিউল্লাহ আইয়ুবী সাহেব, শিক্ষক পীর চরকিশা বাবা আলিয়া মাদ্রাসা। দ্বিতীয় অধিবেশনে মাহফিল পরিচালনা করবেন দিলওয়ার হোসেন ভাই শিলচর। naat পাঠ করবেন ত্রিপুরা থেকে আগত মৌলানা শিহাব কাদরি সাহেব এবং তার সঙ্গে উপস্থিত থেকে naat পাঠ করবেন আমিনুল ইসলাম সাহেব, শিক্ষক সাইফুল উলুম মাদ্রাসা বাসকাল। তার সঙ্গে সুমধুর কণ্ঠে naat পরিবেশন করবেন হাসান আহমেদ সাহেব বাগাবাজার। তার সঙ্গে আমাদের স্থানীয় উলামা একরামরাও ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করবেন, naat রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাব্বির আহমেদ আল আজহারি সাহেব, সাহেবজাদায় বাগফুরি, হযরত মৌলানা নাজির হোসেন নুরি সাহেব, সভাপতি কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মৌলানা আমির হোসেন সাহেব, ইমাম রাজঘাট ও চান্নিঘাট জামে মসজিদ ও শিক্ষক বাগাবাজার দারুল ফয়েজ হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসা। আখেরি মোনাজাতে অংশগ্রহণ করবেন আলহাজ হযরত moulana fakhrul islam Saheb, প্রিন্সিপাল দারুস সালাম হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসা হাউইতাং এবং খতিব লায়লাপুর বাজার জামে মসজিদ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হইল লায়লাপুর ঈদগাহ ময়দান। যে ঈদগাহ ময়দানের সামনে আপনারা দেখতরা যে একটা প্যান্ডেলের কাজ চলে, যেখানে আগামী 21শে জানুয়ারি অর্থাৎ রোজ মঙ্গলবার 2025 ইংরেজি একটি বিশাল naat ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। তো আমরা এই প্রোগ্রামটি ওয়াজ এবং নাতের মাধ্যমে ওই দিন মাহফিল হবে। তাই এতদ অঞ্চলের সব মুসলমান ভাইদেরকে, আমরা দক্ষিণ দলাই এলাকার সব মুসলমান ভাইদেরকে অনুরোধ করছি যাতে এই মাহফিলে এসে দিন ও আখিরাতের অশেষ কামিয়াবি হাসিল করার জন্য আপনাদের সবাইকে আমরা কমিটির পক্ষ থেকে দাওয়াত করছি।